Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব তোমাদের গ্রুপ ডি পরীক্ষার বিগত বছরের প্রশ্ন, অর্থাৎ 2017 সালে তোমাদের যে গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল, তো সেই পরীক্ষার সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তাহলে তোমরা কিন্তু একটা আইডিয়া পাবে যে তোমাদের গ্রুপ ডি পরীক্ষায় কী টাইপের প্রশ্ন পরীক্ষাতে আসে এবং আপকামিং তোমাদের কী টাইপের প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে। ওকে, তো শুরু করতে চলেছি 2017 সালের পশ্চিমবঙ্গ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার সমস্ত প্রশ্নোত্তর। তো প্রথমে দেখো আমরা জিকে থেকে গুরুত্বপূর্ণ 15টি প্রশ্ন দেখে নেব। তো দেখো আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়? দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, চারটে অপশন রয়েছে, স্বভোজী, পরভোজী, সর্বভুক নাকি মাংসাশী। তো দেখো মানুষ কিন্তু মাংসাশী প্রাণী, পাশাপাশি মানুষ সর্বভুক প্রাণী, অর্থাৎ সব কিছু খায়। পাশাপাশি মানুষ কিন্তু পরভোজী, যারা পরের ওপর খাদ্যের জন্য নির্ভরশীল। মানুষ কিন্তু খাদ্য উৎপাদন করতে পারে না। ওকে, তাহলে এগুলো প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য, একমাত্র স্বভোজী। স্বভোজী কারা? যারা নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে, যেমন হচ্ছে সমস্ত সবুজ উদ্ভিদ, তারা হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে নিজেদের খাদ্য তারা নিজেরাই তৈরি করতে পারে। সুতরাং মানুষ কিন্তু নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, সুতরাং মানুষ কিন্তু স্বভোজী প্রাণী নয় বা স্বভোজী জীব নয়। ওকে, তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 2 নম্বর, বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? দেখো বিভিন্ন ভিটামিনের অভাবে কিন্তু বিভিন্ন রোগগুলো হয়, এই তালিকাটা তোমরা কিন্তু মনে রাখবে এবং এই ক্লাসগুলো আমি তোমাদের করিয়ে দেবো যে কোন ভিটামিনের অভাবে কোন কোন রোগ হয়। ওকে, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিজ্ঞানের যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো তোমাদের গ্রুপ ডি পরীক্ষার জন্য কভার করিয়ে দেবো। আমাদের ইউটিউব চ্যানেলেই তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে। ওকে, এই টপিকগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো রাতকানা রোগ এটি কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন এ। ভিটামিন এর অভাবে কিন্তু রাতকানা রোগ হয়। এবং আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে যে ভিটামিন এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে রেটিনল। কি? রেটিনল। ভিটামিন এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। ওকে, নেক্সট দেখো 3 নম্বর, দেখো এটাও কিন্তু বিজ্ঞান থেকে প্রশ্ন। ওকে, সুতরাং দেখা যাচ্ছে যে গ্রুপ ডি বিগত বছরের প্রশ্নে বিজ্ঞান থেকে প্রশ্ন কিন্তু বেশি ছিল। প্রশ্ন দেখো কি বলেছে যে আপনার যদি ক্যারিজ হয়, ক্যারিজ এক ধরনের রোগ, আপনার যদি ক্যারিজ হয় তাহলে আপনি কার কাছে যাবেন, কোন ডক্টরের কাছে যাবেন? কার্ডিওলজিস্ট, ডেন্টিস্ট, অর্থোপেডিক্স নাকি নিউরোলজিস্ট? তো দেখো ক্যারিজ হলে কিন্তু অবশ্যই কার কাছে যাওয়া উচিত? ডেন্টিস্ট, দাঁতের বিশেষজ্ঞ। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই টপিকগুলো কিন্তু পড়তে হবে, এই টপিকগুলো তোমাদের গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং WBSSC board কিন্তু এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষাতে দেয়।
নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন কী রয়েছে, ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক? কোন দেশের প্রতীক কী রয়েছে এই তালিকাটাও তোমাদের কিন্তু পড়তে হবে। এবং দেখো খুবই কিন্তু সহজ প্রশ্ন, মোটামুটি ইজি টু মডারেট প্রশ্ন তোমাদের কিন্তু গ্রুপ ডিতে আসবে, খুব একটা হাই লেভেলের প্রশ্ন পরীক্ষাতে আসবে না। তোমরা প্রশ্ন দেখেই বুঝতে পারছো যে কী টাইপের প্রশ্ন পরীক্ষাতে আসে গ্রুপ ডি পরীক্ষাতে। তো দেখো ক্যাঙ্গারু হচ্ছে অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এরপরে দেখো নেক্সট 5 নম্বর প্রশ্ন, টোফু এটি কিসের থেকে তৈরি হয়? টোফু এটি কিসের থেকে তৈরি হয়? কোকোয়া, দই, সয়াবিন দুধের দই নাকি কফি? সঠিক উত্তর কী হবে? তো দেখো টোফু এটি হচ্ছে সয়াবিন দুধের দই থেকে তৈরি হয়। ওকে, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্ন। দেখো বিজ্ঞান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন বেশি এসেছিল। নেক্সট দেখো 6 নম্বর, পৃথিবীর সব থেকে গভীরতম হ্রদ কোনটি? তো দেখো পৃথিবীর সব থেকে যদি বলা হয় গভীরতম হ্রদ, সব থেকে গভীর, সেটা হচ্ছে বৈকাল হ্রদ। যদি বলে সব থেকে উচ্চতম হ্রদ কি? সব থেকে উচ্চতম হ্রদ হয়ে যাবে টিটিকাকা। এগুলো কিন্তু মনে রাখবে, টিটি কাকা। সব থেকে উচ্চতম হ্রদ কি? সব থেকে উচ্চতম হ্রদ হচ্ছে টিটিকাকা, আর সব থেকে গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। আর যদি বলা হয় সব থেকে বড় হ্রদ কি? সব থেকে বড় হ্রদ, তো দেখো সব থেকে বড় হ্রদ রয়েছে দুটো, একটা হচ্ছে স্বাদু জলের হ্রদ, সেটা হচ্ছে সুপিরিয়র হ্রদ, একটা হচ্ছে নোনা জলের হ্রদ, সেটা হচ্ছে কাস্পিয়ান হ্রদ বা কাস্পিয়ান সাগর। ওকে, তাহলে সব থেকে বড় হ্রদ রয়েছে দুটো, একটা স্বাদু জলের হ্রদ সেটা হচ্ছে সুপিরিয়র, একটা হচ্ছে নোনা জলের হ্রদ সেটা হচ্ছে কাস্পিয়ান। আর সব থেকে উচ্চতম টিটিকাকা, সব থেকে গভীরতম হচ্ছে বৈকাল হ্রদ। নেক্সট দেখো 7 নম্বর, কোন স্তন্যপায়ী ডিম পাড়ে? ডলফিন, তিমি, হংসচঞ্চু নাকি ডুগং? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর কিন্তু অনেকেই তোমরা করবে তিমি, তিমি কিন্তু হবে না, সঠিক উত্তর হয়ে যাবে হংসচঞ্চু, হংসচঞ্চু। বা এখানে কিন্তু অপশন তোমাদের প্ল্যাটিপাসও থাকতে পারে, প্ল্যাটিপাস। ওকে, প্ল্যাটিপাস বা হংসচঞ্চু। তো এটি কিন্তু একমাত্র স্তন্যপায়ী যে হচ্ছে ডিম পাড়ে। নেক্সট দেখো 8 নম্বর ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 8 নম্বর প্রশ্ন, সংবিধান থেকে দেখো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন পরীক্ষাতে এসেছিল যে ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কি? একদম জলের মতো সহজ প্রশ্ন, ডক্টর BR Ambedkar. ওকে, ভারতের সংবিধানের মুখ্য স্থপতি হচ্ছে ডক্টর BR Ambedkar. Rajendra প্রসাদকে, রাজেন্দ্র প্রসাদ ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি। ওকে, বা পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি আসতে পারে যে গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতিকে, স্থায়ী সভাপতিকে ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়া সংক্রমণ নয়? দেখো বলেছে, দেখো নাবাচক প্রশ্ন কিন্তু পরীক্ষাতে বেশি দিয়েছে এবং এই প্রশ্নগুলোই কিন্তু অনেকে ওভারলুক করে ফেলে। দেখবে যে হ্যাঁ ব্যাকটেরিয়া সংক্রমণ, হ্যাঁ কলেরা, সঠিক উত্তর করে দেবে, কিন্তু বলেছে নয়। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হবে ডিপথেরিয়া, এটিও কিন্তু ব্যাকটেরিয়া সংক্রমণ রোগ। টাইফয়েড এটিও হচ্ছে ব্যাকটেরিয়া সংক্রমণ রোগ। কলেরা এটিও হচ্ছে ব্যাকটেরিয়া সংক্রমণ রোগ। আমাশয় তাহলে হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 10 নম্বর, বিগ ব্যাং থিওরি বিবৃতি করে কিসের? ব্রহ্মাণ্ডের সৃষ্টি, মাধ্যাকর্ষণের সৃষ্টি, সূর্যের সৃষ্টি নাকি অণুজীবের সৃষ্টি? তো দেখো বিগ ব্যাং থিওরি এর মানেই হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের যে সৃষ্টি, সেই সম্পর্কে কিন্তু তথ্য রয়েছে, ওকে, ব্যাখ্যা রয়েছে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 11, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কিসের সাহায্যে বা কোন যন্ত্রের সাহায্যে? তাহলে কোন যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়, এই টপিকটিও পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই টপিকগুলো থেকে কিন্তু এসএসসি বোর্ড তোমাদের গ্রুপ সি বলো গ্রুপ ডি বলো এই সমস্ত পরীক্ষায় কিন্তু প্রশ্নগুলো দেয়। হ্যাঁ, বিভিন্ন গুরুত্বপূর্ণ একক, তারপরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিমাপক যন্ত্র। তাহলে ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কিসের সাহায্যে? ভূমিকম্পের তীব্রতা মাপা হয় সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর যে চাপ, সেই বায়ুর চাপ মাপা হয়। ওকে, হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর যে আর্দ্রতা, সেই আর্দ্রতা মাপা হয়। ওকে, তো এগুলো তোমরা একটু দেখে রাখবে বা এগুলো আমরা কিন্তু ক্লাসও তোমাদেরকে করিয়ে দেবো। নেক্সট দেখো 12, পর্ণমোচী গাছে কি হয়? গ্রীষ্মে ফুল ঝরে যায়, নাকি শীতে ফুল ঝরে যায়, নাকি শীতে পাতা ঝরে যায়, নাকি শীতে মরে যায়? তো দেখো পর্ণমোচী উদ্ভিদ মানেই হচ্ছে এদের একসময় পর্ণটা মোচন হয়, মানে ঝরে পড়ে, পাতা ঝরে পড়ে। কোন টাইমে? শীতকালে। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পর্ণমোচী গাছে কিন্তু শীতকালে পাতা ঝরে পড়ে। নেক্সট দেখো 13, মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? অর্থাৎ কোন মাছ মশার লার্ভাগুলোকে খেয়ে ফেলে? ওকে, মশাকে নিয়ন্ত্রণে রাখে। পুঁটি মাছ? না, পুঁটি মাছ নয়। রুই মাছ? রুই মাছও নয়। বাটা মাছও নয়। তাহলে গাম্বুসিয়া, এই মাছটার নাম মনে রাখবে, গাম্বুসিয়া, এই মাছ কিন্তু মশার লার্ভাগুলোকে খেয়ে নেয়। সুতরাং মশার জৈব নিয়ন্ত্রণে কিন্তু এই গাম্বুসিয়া মাছ ব্যবহৃত হয়। আরও কিছু মাছ রয়েছে, যেমন তোমাদের রয়েছে তেলাপিয়া রয়েছে। ওকে, তো এইগুলো কিন্তু মশার যে লার্ভা সেগুলোকে কিন্তু খেয়ে নেয়। তাহলে এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনার কারণ ছিল এমআইসি গ্যাস নিঃসরণ। তো এই যে এমআইসি এর ফুল ফর্ম কি?
তো দেখো এই যে গ্যাস দুর্ঘটনা এটি কবে হয়েছিল এটাও পরীক্ষাতে আসে। এটি হয়েছিল 1984 সালে, 1984-এ কিন্তু ভোপালে এই বিশাল সাংঘাতিক গ্যাস দুর্ঘটনা হয়েছিল এবং সেই গ্যাস থেকে কিন্তু সেই এলাকায় MIC gas এটা কিন্তু ছড়িয়ে পড়েছিল, প্রচুর মানুষ মারা যায়, প্রচুর মানুষ কিন্তু অসুস্থ হয়ে যায়। তাহলে এই যে MIC gas এর ফুল ফর্ম কি? এটার ফুল ফর্ম হয়ে যাবে মিথাইল আইসোসায়ানেট। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তাহলে বুঝতে পারছো তোমাদের গ্রুপ ডি পরীক্ষা কী টাইপের প্রশ্নগুলো পরীক্ষাতে আসে। খুব একটা কঠিনও না, খুব একটা মডারেটও না, মোটামুটি ইজি টু মডারেট। হ্যাঁ, সহজ প্রশ্ন আসে এবং কিছু কিছু প্রশ্ন একটু মডারেট। নেক্সট দেখো 15, কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? দেখো কোনটি বলেছে গ্রিন হাউস গ্যাস নয়, এটিও কিন্তু অনেকেই তালে তালে দেখবে যে হ্যাঁ কোনটি গ্রিন হাউস গ্যাস, কারণ দেখো পরীক্ষা হলে সবাই চাপে থাকে। ওকে, চট করে দেখবে যে কোনটি green house gas, carbon dioxide green house gas, সঠিক উত্তর করে দেবে। মিথেন সঠিক উত্তর করে দেবে গ্রিন হাউস গ্যাস। ওকে, কিন্তু পরীক্ষা হলে কিন্তু প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। দেখো নাবাচক প্রশ্ন আমরা কিন্তু অলরেডি 3-4টা প্রশ্ন পেলাম, কোনটি গ্রিন হাউস গ্যাস নয়, এবং ইচ্ছা করে কিন্তু এই নাবাচক প্রশ্নগুলো পরীক্ষাতে দেওয়া হয় যাতে সবাই ভুল করে। তাহলে দেখো আমরা আগে দেখে নেবো যে কোনগুলো গ্রিন হাউস গ্যাস। যেমন দেখো methane green house gas, carbon dioxide green house gas, nitrous oxide এটাও হচ্ছে গ্রিন হাউস গ্যাস। তাহলে হাইড্রোজেন এটা হয়ে যাবে সঠিক উত্তর, এটা কিন্তু কোনো গ্রিন হাউস গ্যাস নয়। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে এই হলো আমরা জিকে থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করলাম। এইবার আমরা দেখে নেব সাম্প্রতিক ঘটনাবলী। দেখো বিভাগ 2 সাম্প্রতিক ঘটনাবলী, সেকশন 2 কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এবার আমরা গুরুত্বপূর্ণ 15টি প্রশ্ন আলোচনা করব। ওকে, তো দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, 16 নম্বর প্রশ্ন, প্লেয়িং it my way এই গ্রন্থটির লেখককে? তৎকালীন গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ছিল প্লেয়িং it my way, তো এই গ্রন্থটির লেখক হলেন সচিন তেন্ডুলকর। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো কারেন্ট অ্যাফেয়ার্স বলা হচ্ছে কিন্তু সব কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নয়। যেমন দেখো 17 নম্বর প্রশ্ন, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নয়, এটা কিসের প্রশ্ন? এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন, এটা হচ্ছে সংবিধানের প্রশ্ন। ওকে, রাজ্য সরকারের মন্ত্রীরা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকেন? রাজ্য সরকারের মন্ত্রীরা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে বিধানসভা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 18, এটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নয়, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কারেন্ট অ্যাফেয়ার্স বলা হচ্ছে কিন্তু হাতে গোনা 4 থেকে 5টা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন রয়েছে। তোমাদের বলা হচ্ছে সিলেবাসে 15টা জিকে থাকবে, 15টা কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, কিন্তু এই 15টা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে বিগত বছরের প্রশ্ন তোমরা দেখবে, এখন তোমাদেরকে করাবো, হাতে গোনা 4 থেকে 5টা কারেন্ট অ্যাফেয়ার্স। ওকে, এবং বাকি 20-25টাই তোমাদের কিন্তু জিকের পার্ট রয়েছে। এটাও একটা জিকের প্রশ্ন।
18 নম্বর প্রশ্ন, মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল কবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা 1911 সালে। কত গোলে? 2-1 গোলে হারিয়েছিল। ওকে, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 19, নিচের কোনটি ক্রান্তীয় মৌসুমি ফসল? ক্রান্তীয় মৌসুমি ফসল কোনগুলো? ক্রান্তীয় মৌসুমি ফসল যেমন তোমাদের হচ্ছে ধান হয়ে গেল, ভুট্টা হয়ে গেল, তো এগুলো কিন্তু ক্রান্তীয় মৌসুমি ফসল, ধান হয়ে যাবে সঠিক উত্তর। বাকি দেখো বাজরা, গম, সরিষা, এগুলো কিন্তু ক্রান্তীয় মৌসুমি ফসল নয়। নেক্সট দেখো 20, বিশ্বভারতী অবস্থিত কোন জেলায়? দেখো পশ্চিমবঙ্গের যে খুঁটিনাটি ভূগোল রয়েছে, পশ্চিমবঙ্গের যে ইতিহাস রয়েছে, পশ্চিমবঙ্গের যে বিভিন্ন পর্যটন কেন্দ্র রয়েছে, তারপর পশ্চিমবঙ্গের উপর দিয়ে কোন কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে, পশ্চিমবঙ্গের যে বিভিন্ন জাতীয় পশু রয়েছে, সরি রাজ্য পশু রয়েছে, ওটাকে জাতীয় বলা যায় না, রাজ্য পশু রয়েছে, রাজ্য ফুল রয়েছে, রাজ্য মাছ রয়েছে। ওকে, তো এগুলো তোমাদের কিন্তু জানতে হবে, এই টপিকগুলো তোমাদের কিন্তু পরীক্ষাতে আসবে। ওকে, যেমন পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? মাছরাঙা। ওকে, তো এগুলো কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসবে, এগুলো তোমাদেরকে দেখতে হবে। তাহলে দেখো বিশ্বভারতী অবস্থিত কোন জেলায়? বিশ্বভারতী অবস্থিত সঠিক উত্তর হয়ে যাবে এটা 20 নম্বর অপশন সি, বীরভূম। বিশ্বভারতী কিন্তু বীরভূম জেলায় অবস্থিত, শান্তিনিকেতন, বিশ্বভারতী এগুলো বীরভূম জেলায় অবস্থিত। নেক্সট দেখো 21, কৌলিন্য প্রথার প্রচলন করেন কে? কৌলিন্য প্রথার প্রচলন করেন কে? ইতিহাস থেকে দেখো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অনেকক্ষণ পর ইতিহাস থেকে একটি প্রশ্ন পাওয়া গেল। সঠিক উত্তর হয়ে যাবে বল্লাল সেন। কৌলিন্য প্রথার প্রচলন করেন বল্লাল সেন। নেক্সট দেখো 22, ধ্যানচাঁদ কোন খেলার সাথে যুক্ত ছিলেন? ধ্যানচাঁদ কোন খেলার সাথে যুক্ত ছিলেন? দৌড়, ফুটবল, কুস্তি নাকি হকি? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হিসেবে ধ্যানচাঁদ, তাকে বলা হয় হকির জাদুকর। ধ্যানচাঁদকে কি বলা হয়? হকির জাদুকর। ওকে, তিনি হকি খেলার সাথে যুক্ত। নেক্সট দেখো 23, এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি? এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি? সৌরবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ, তাপবিদ্যুৎ নাকি পেট্রোলিয়াম? তো দেখো পুনর্ভব শক্তি কোনগুলো? যেগুলোর সোর্স হচ্ছে প্রাকৃতিক, যেগুলোর উৎস হচ্ছে প্রকৃতি থেকে আসে এবং যেগুলো কখনোই শেষ হয় না। ওকে, যেগুলো ব্যবহার করার পরে যেগুলো আপনা আপনি কিন্তু পূরণ হয়ে যায়, সেগুলোকে বলা হচ্ছে পুনর্ভব শক্তি। তাহলে সৌরশক্তি এটি কিন্তু একটি পুনর্ভব শক্তি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 24, দেখো এটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তৎকালীন গতিধারা প্রকল্প চালু করা হয়েছিল, এটি কোন সরকার চালু করেছিল? পশ্চিমবঙ্গ সরকার। তো এই গতিধারা প্রকল্পটি কি? এই গতিধারা প্রকল্প হচ্ছে যে বিভিন্ন যে গাড়ি রয়েছে, যানবাহন, বাণিজ্যিক যানবাহন কেনার যে আর্থিক সহায়তা, সেটাই হচ্ছে গতিধারা প্রকল্প। ওকে, এটা কিন্তু তৎকালীন পশ্চিমবঙ্গ সরকার চালু করেছিল।
নেক্সট দেখো 25, দেখো এটাও গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, অর্থাৎ তোমাদেরকে যে বললাম যে হাতে গোনা 4 থেকে 5টা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন এসেছিল এবং এই বছরও তাই হবে। দেখবে 30টা প্রশ্নের মধ্যে হাতে গোনা 4 থেকে 5টা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন পরীক্ষাতে আসবে। জুন 2014-তে কেন্দ্রীয় সরকারের কোন মন্ত্রী এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের বোর্ড অফ গভর্নর্সে ভারতীয় গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অরুণ জেটলি। তৎকালীন এটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, না দেখলেও হবে। ওকে, নেক্সট দেখো 26, ভূগোল থেকে প্রশ্ন, সহজ প্রশ্ন, একদম সহজ প্রশ্ন এবং অবশ্যই ভিভিআই পরীক্ষাতে কিন্তু অলরেডি অনেক পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছে। পৃথিবী তার নিজের অক্ষ বরাবর কোন দিক থেকে কোন দিকে আবর্তন করে? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিম থেকে পূর্ব দিকে, পশ্চিম থেকে পূর্ব দিকে। নেক্সট দেখো 27, পার্ক স্ট্রিটের নতুন নামকরণ হয়েছে, এটাও তৎকালীন তোমাদের প্রশ্ন লাগবে না, মাদার টেরেসা হবে সঠিক উত্তর, তৎকালীন কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। হ্যাঁ, এটা দেখো বিজ্ঞানের প্রশ্ন 28 নম্বর, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা কে ছিল? বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা কে ছিল? সঠিক উত্তর কী হবে? তো দেখো বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠার স্রষ্টা কে ছিল প্রতিষ্ঠানের? গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্ন, সঠিক উত্তর হচ্ছে প্রফুল্লচন্দ্র সেন, প্রফুল্লচন্দ্র রায়। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা কে ছিল? প্রফুল্লচন্দ্র রায়। ওকে, এবং এই টাইপের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসবে, এগুলো দেখে রাখবে। দেখো এটাও তৎকালীন তোমাদের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, লাগবে না, দেখা দরকার নেই। এটা দেখো ইতিহাসের প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীদের জীবিকাটা কী ছিল? দেখো সিন্ধু সভ্যতা থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকাটা কী ছিল? তো দেখো সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা ছিল, সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কৃষি, পশুপালন কিন্তু হবে না। দেখো যার এটা প্রশ্নপত্র সে কিন্তু পশুপালন করেছিল, পশুপালন হবে না, সঠিক উত্তর হবে কৃষি। সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? কৃষি। ওকে, তো এই হলো 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে, এবং এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কিন্তু পরীক্ষাতে আসবে। তো দেখো তোমরা কিন্তু অনেকেই তোমাদের এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির প্রস্তুতি নিয়ে চিন্তিত রয়েছো। তোমরা কিন্তু আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছিলে যে কিভাবে তোমরা প্রস্তুতি করবে। তো দেখো চিন্তা করার একদম কোনো কারণ নেই, কারণ আমাদের CRP Academy তত্ত্বাবধানে আগামী 3 জুন থেকে শুরু হতে চলেছে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ 2025। তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, পুরো পরীক্ষার আগে আমরা কিন্তু সিলেবাস কমপ্লিট করিয়ে তোমাদেরকে রিভিশন করিয়ে দেবো। তোমরা এই ব্যাচে সমস্ত একদম সিলেবাস অনুযায়ী অধ্যায়ভিত্তিক ক্লাস, PDF, mock test সমস্ত কিছু পেয়ে যাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস, যেমন তোমরা পেয়ে যাবে জিকের সমস্ত অধ্যায়ভিত্তিক ক্লাস, জিকের মধ্যেই বিজ্ঞান থেকে শুরু করে ইতিহাস, ভূগোল সমস্ত কিছু থাকবে। তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ ইংরেজি একেবারে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, সম্পূর্ণ গণিত এবং সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস। পুরো এই 4টি বিষয়ের ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। সিট সংখ্যা লিমিটেড রয়েছে, কোর্স ফি রয়েছে মাত্র 499 টাকা। শুধুমাত্র এই ব্যাচেই তোমরা কিন্তু এই অফারটা পাচ্ছ। পরবর্তী ব্যাচের কোর্স ফিগুলো থাকবে 999 টাকা। অর্থাৎ 3 জুনের পরবর্তী যে সমস্ত ব্যাচগুলো আসবে আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির, সেগুলোর ব্যাচ কিন্তু প্রাইসটা হাইক করতে চলেছে। একমাত্র এই ব্যাচেই অফার দেওয়া হচ্ছে মাত্র 499 টাকা। পরবর্তীতে কোর্স ফি বাড়তে চলেছে।
পরীক্ষায় তোমাদের কিন্তু হুবহু প্রশ্ন কমনের গ্যারান্টি থাকবে। ওকে, আমরা যা করিয়ে দেবো সেখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন পেয়ে যাবে। ওকে, প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর ক্লাস এবং গাইডেন্স তোমরা পেয়ে যাবে। খুব কম সময়ের মধ্যে পরীক্ষার আগে সিলেবাস কমপ্লিট করিয়ে পুরো রিভিশন আমরা কিন্তু করিয়ে দেবো। ওকে, তো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে 9647553612। তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ বা কল করে নিতে পারো এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য। পেমেন্টের লিঙ্ক পেয়ে যাবে, পেমেন্টের লিঙ্কে তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দেবে, সঙ্গে সঙ্গে আমরা তোমাদেরকে আমাদের এই ব্যাচে অ্যাড করে দেবো। মনে রাখবে 3 জুন থেকে কিন্তু আমাদের এই ব্যাচ শুরু হতে চলেছে। ধন্যবাদ।